This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bharatvarsha secular Bharatvarsha, সেই সিকিউলিয়ার ফ্যাব্রিকটাকে একটা ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি কট্টর হিন্দুবাদীদের সমর্থন করি না, আমি কট্টর মুসলিমদেরও সমর্থন করি না, কিন্তু আমি সমস্ত ধর্মকে সমর্থন করি, সমস্ত ধর্ম। ভারতবর্ষে যেন একটা এমনভাবে একটা কট্টর হিন্দুইজম চালিয়ে অন্যান্য ধর্মের মানুষকে সাপ্রেস করা হচ্ছে, তার বিরুদ্ধেই কিন্তু আমাদের লড়াইটা চলছে, আমাদের প্রতিবাদের লড়াইটা চলছে। এই যে একটা ওয়াকঅফ বিল নিয়ে চলে এলো, অ্যামেন্ডমেন্ট বিল, সেই বিল নিয়ে তো লড়াই হচ্ছে, করছে। আর আমার সবসময়তেই মনে থাকে, যখনই আমি যাই ওয়াকঅফ বিলে, এই যে দেখেন, আমার সবসময় মনে হয় যে আমি এমন একটা পার্লামেন্টের কনস্টিটিউন্সি, আমি রিপ্রেজেন্টেটিভ, যে যেখানে আমার thirty to thirty three percent আমার মুসলিম ভাই রয়েছে, আমাকে তাদের জন্য বলতে হবে, আমাকে লড়তে হবে তাদের জন্য। আমার এমন একটা কনস্টিটুয়েন্সি যেখানে হিন্দু ভোটার আছে, নন হিন্দু ভোটার আছে, সমস্ত ধর্মের মানুষ আছে। Serampore parliament is a completely a different character from any any other constituency in the rural Bengal. তো তারাই তো আমার এনার্জি, তারা তো আমাকে দেখেছে। আমি একটু আগে মাকড়াতে ছিলাম, আপনারা দেখেছেন ওয়াকঅফ বিলের লড়াই নিয়ে আমিও এক কথা বলেছি। আমার শরীর থেকে যখন রক্ত বয়েছে, রক্ত যখন আমি দিয়েছি, রক্ত যখন ওয়াকঅফ বিল লড়াই করতে গিয়ে যার জন্য দিয়েছি, দরকার হলে আরো রক্ত দেবো, কিন্তু ভারতবর্ষের সাম্প্রদায়িকতা নষ্ট করতে দেবো না, ভারতবর্ষের নন কমিউনাল ফোর্সকে তাদেরকে থাকতে দেবো না। এই লড়াই চলবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। ভালো থাকুন। উন্নয়ন করার দায়িত্ব আমাদের, আপনারা চিন্তা করবেন না। জিতিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব আমরা পালন করবো, চিন্তা করবেন না। আমরা সবাই মিলে আমরা সেই দায়িত্ব করবো। মিউনিসিপ্যালিটি আছে, আমি আছি।